ওষুধের বিকল্প হিসেবে মানুষ এখন খুঁজছে মেডিসিনাল সুপারফুড। মেডিসিনাল সুপারফুডের তালিকায় চিয়া সিড নিঃসন্দেহে প্রথম সারিতে থাকবে। চিয়া সিডের প্রধান উপকারিতাগুলো কি কি? একটা হচ্ছে যে এটা অত্যন্ত খুব ভালো ফাইবার আমরা পাই এখান থেকে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এখানে পাই, এর পাশাপাশি এখানে আছে প্রোটিন। তবে ভুলে গেলে চলবে না প্রিয় দর্শক যে আমাদের এর পাশাপাশি ঘি, organic coconut oil, organic olive oil, হ্যাঁ, ডিমের কুসুম, এগুলো কিন্তু খেতে হবে, এটা কোনো বিকল্প না, সবগুলো আমরা পাশাপাশি খাবো। তো চিয়া সিড খেলে কি মানুষ চিকন হয়ে যায় কিনা? চিয়া সিড ওজন কমাতে সাহায্য করে ঠিকই, কিন্তু সেটা ফ্যাট বার্নিংয়ের মাধ্যমে। আপনি যেন নকল অ্যাভয়েড করতে পারেন এবং আমাদের কাছ থেকে যেন আপনারা পেরুর organic চিয়া সিড নিতে পারেন, এটা নিশ্চিত করার জন্য ফোন করবেন 09678242404 এই নাম্বারে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি, চেয়ারম্যান jklifestyle limited. ওষুধের বিকল্প হিসেবে মানুষ এখন খুঁজছে মেডিসিনাল সুপারফুড, অর্থাৎ এমন খাবার যা রোগের বিরুদ্ধে ওষুধের মতো কাজ করে। আর মেডিসিনাল সুপারফুডের তালিকায় চিয়া সিড নিঃসন্দেহে প্রথম সারিতে থাকবে। অসাধারণ গুণাগুণে ভরপুর organic চিয়া সিড আমি নিজে তো নিয়মিত খাই এবং আমাদের রোগীদেরকেও খেতে পরামর্শ দিয়ে থাকি। চলুন জেনে নেই চিয়া সিড সম্পর্কে আরও কিছু তথ্য। তো চিয়া সিডের প্রধান উপকারিতাগুলো কি কি? একটা হচ্ছে যে এটা অত্যন্ত খুব ভালো ফাইবার আমরা পাই এখান থেকে, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এখানে পাই, এর পাশাপাশি এখানে আছে প্রোটিন। তবে ভুলে গেলে চলবে না প্রিয় দর্শক যে আমাদের এর পাশাপাশি ঘি, organic coconut oil, organic olive oil, হ্যাঁ, ডিমের কুসুম, এগুলো কিন্তু খেতে হবে, এটা কোনো বিকল্প না, সবগুলো আমরা পাশাপাশি খাবো। তো চিয়া সিড খেলে কি মানুষ চিকন হয়ে যায় কিনা? তো এটা অনেকেরই একটা প্রশ্ন যে চিকন মানুষ চিয়া সিড খেতে পারবে কিনা। আসলে চিয়া সিড ওজন কমাতে সাহায্য করে ঠিকই, কিন্তু সেটা ফ্যাট বার্নিংয়ের মাধ্যমে। আবার আপনি যদি মাসেল বিল্ডিং করে ওজন বাড়ান, সেক্ষেত্রে কিন্তু চিয়া সিড আপনাকে আরও হেল্প করবে। এটা অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ আছে। এছাড়াও চিয়া সিড HDL level বাড়াতে এবং খারাপ কোলেস্টেরল কমাতে এবং diabetes নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তো আমরা যে লো কার্বস ডায়েটগুলো করি, অর্থাৎ অনেক সময় diabetes রোগীকে ভাত, রুটি, ফল, দুধ বন্ধ রাখতে বলি, তো তখন চিয়া সিডটা খুব ভালো, কারণ অনেক সময় তাদের কনস্টিপেশনের প্রবলেম দেখা দেয়, তো সেক্ষেত্রে চিয়া সিড ম্যান্ডেটরি। এবং সব চিয়া সিড কিন্তু প্রিয় দর্শক সমান না, এটা হচ্ছে USD organic certified organic chia seed. তা আপনাদের উচিত হবে আপনারা বিশ্বের যে যেখানে থাকেন না কেন organic চিয়া সিড গ্রহণ করা। আর আমাদের দেশে বাংলাদেশের জন্য আমাদের আলটিমেট organic life, এটা আমার প্রতিষ্ঠানের এই একটা অঙ্গ প্রতিষ্ঠান, এখান থেকে আপনি এই চিয়া সিড সংগ্রহ করতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনি যেন নকল অ্যাভয়েড করতে পারেন এবং আমাদের কাছ থেকে যেন আপনারা পেরুর organic চিয়া সিড নিতে পারেন, এটা নিশ্চিত করার জন্য ফোন করবেন 09678242404 এই নাম্বারে। এছাড়াও আলটিমেট organic লাইফের ওয়েবসাইট, অফিসিয়াল ফেসবুক পেজ থেকেও স্বাস্থ্যকর সুপারফুডগুলো অর্ডার করতে পারবেন। প্রিয় দর্শক, স্বাস্থ্যকর খাবারের সঙ্গে থাকুন, জেকে লাইফস্টাইলের সঙ্গে থাকুন, ওষুধ মুক্ত থাকুন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ।
আলটিমেট organic life, প্রকৃতির উপহার।